তোর তো অসুবিধা হচ্ছে, আমি যাই করছি তাতে তোমার অসুবিধা হচ্ছে।
আচ্ছা, এরকম কি লেগ পুলিং ঝগড়া চলতেই থাকে? মানে কথায় কথায় আমি দেখছি খুটমিট লেগেই রয়েছে তোমাদের, মানে এটা চলতেই থাকে।
আর বলো না, খিটমিট নেই আমাদের মধ্যে কোনো। খালি এটা জগদ্ধাত্রী আমাদের ভীষণ খিটমিট।
আচ্ছা, তুমি জ্যাজের সাথে কতটা নিজেকে রিলেট করতে পারো?
প্রশ্ন না করলে হতো না ভাই, এই প্রশ্নের উত্তর আমি অনেক দিয়েছি, অনেক দিয়েছি প্রশ্নের উত্তর।
প্লিজ, ও জানে না তাই আমি না একটু না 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 আমি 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 বলতে পারি যে মানে কতটা তুমি মানে মারধর করো, মানে পার্সোনালি মারধর।
কি বলবো আমি কোনো মারধর করি?
হ্যাঁ, আরে টানছিস কেন?
আরে আমি নেমে যাই, দাঁড়া।
দাঁড়া, আরে কি হলো? আরে ও বিলটা আমার দিকে তাকিয়েছে,
আবার বিলটা এরকম করতে করতে নিজেও চলে গেল কিন্তু এখান থেকে।
হ্যাঁ আমার দিকে তাকিয়ে রেখে দেখছে যে কিছু বলছে না।
লেপেল নিয়ে এতক্ষণ ঝগড়া চলছিল, কিন্তু এখন মুখার্জি বাড়িতে চলছে বিয়ে, তাই তো? একদম বিয়ের সাজেই জগদ্ধাত্রীকে দেখতে পাচ্ছি এখন আমরা। জগদ্ধাত্রী আর স্বয়ম্ভুকে আমরা লুকে দেখতে পাচ্ছি, same same kind of sari panjabi পরে একদম ম্যাচ করছো। আহ, কি চলছে যদি একটু বলো।
এখন যেটা চলছে যে একদিকে তো দুর্গা সংকল্পকে দিয়ে গেছে বাড়িতে যাতে বিয়েটা ঠিকঠাক হয়ে যায়, এদিকে দুর্গার বাবাকে ফোন করে বলছে যে আপনি বেকার চাপ নেবেন না, বেকার এসব করবেন না, লোকের মাথা খারাপ করবেন না, নিজের মাথা খারাপ করবেন না, আপনি শান্ত হয়ে থাকুন, আমি সবটা দেখে নেব।
আমি কি করবো বুঝতে হবে।
চাপ নেবেন
কন্টিনিউ।
তো। আর একদিকে জগদ্ধাত্রী, তো আজকে এই সিনটাই আমাদের হলো যে সংকল্প ফিরে এসেছে, বিয়েটা হয়েছে এবং তারপর ও কিছু খুব সুন্দর একটা খুব ইমোশনাল জায়গা ছিল, খুব ভীষণ ভালো একটা সিন হলো এবং এটাই চলছে, বিয়ে বাড়ি চলছে এখন মুখার্জি।
কিন্তু সেখানে জগদ্ধাত্রী এনজয় করতে পারছে না, স্বয়ম্ভু কি এনজয় করছে এখানে?
না, আমি বিয়েতে ছিলাম না, আমি জাস্ট পরে বাসা বাড়িতে বিয়ের আগে আমি বেরিয়ে গেছিলাম একটা কারণে, তারপরে আমি
কি কারণ এখন তো যেটা পার্সোনাল ব্যক্তিগত কারণ
পার্সোনাল ব্যাপার তো বলা যাবে না।
কারণ
দেখেছো এরকম আমার সাথে করলে পড়ে যাচ্ছি,
আচ্ছা, এরকম কি লেগ পুলিং ঝগড়া চলতেই থাকে? মানে কথায় কথায় আমি দেখছি খুটমিট লেগেই রয়েছে তোমাদের, মানে এটা চলতেই থাকে।
আর বলো না, খিটমিট নেই আমাদের মধ্যে কোনো। খালি এটা জগদ্ধাত্রী আমাদের ভীষণ খিটমিট, কথায় কথায় পাহাড়ের মাঝখান দিয়ে ওরা চির চলে যাচ্ছে।
একটা ফাটল ফাটল দিয়ে দেবে মাঝখানে।
আহ, স্বয়ম্ভু তো জগদ্ধাত্রীর সাথে অনেকটা স্ক্রিন শেয়ার করছে, কিন্তু এখন অব্দি দুর্গার সাথে করতে পারেনি। ফোনে কিছু একটা কথাবার্তা ওরকম সিন আমরা দেখেছি। আহ, তো স্বয়ম্ভু কতটা এক্সাইটেড, মানে সৌম্য কতটা এক্সাইটেড দুর্গার সাথে স্ক্রিন শেয়ার করার জন্য, সেটা যদি একটু বলো।
প্রচন্ড এক্সাইটেড, নার্ভাস, প্রচন্ড টেনশন যে আমি কি করবো বা কেমন ভাবে হবে। তো স্যার যেভাবে গাইড করে দেবেন,
না, বিষয়টা আমরা এতদিন যেহেতু এক মানে অন্য ভাবে জগদ্ধাত্রী স্বয়ংভূ হয়ে একসাথে সিন করেছি, তো আমি যখন বাড়িতে আসবো, মানে আমি তো তাও সিন করেছি সবার সাথে, দুর্গা হয়ে সুপ্রিয়দার সাথে বলো বা বৌদির সাথে, মানে কৌশিকী মুখার্জির সাথে বা বা সবার সাথে সিন আমি অলরেডি করেছি।
আমা কাটাতে হবে আমার সাথে যখন সিনটা করবে।
এবার আমার বাবার সাথে আমি সিন করিনি, তো এটা দেখার যে ওর সাথে মানে <laughs> আমরা একটা প্রোমো করেছি ছোট করে, তো না না সেই প্রোমোটার কথা আমি ব্রেক কাটের কথা বলছি।
আমরা একটা প্রোমো করেছি, প্রোমোটা অলরেডি সবাই দেখেছে। ও ব্রেক কাট, হ্যাঁ।
তো তোমার পার্সোনালি কোনটা পছন্দ বেশি, মানে জগদ্ধাত্রীর মানে ক্যারেক্টারটা নাকি দুর্গার ক্যারেক্টারটা?
সবাই ওকে বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দিচ্ছে।
আমার জ্যাজ ক্যারেক্টারটা পার্সোনালি প্রচুর ভালো লাগে এবং আমার বাড়িতে এবং অ- অনেকের ওটার রেসপন্স মনে হয় সব থেকে বেশি ও ভালো পেয়েছে, ফিডব্যাক পেয়েছে I think.
হুম, একদম। না দুর্গাকেও সবাই ভীষণ,
অঙ্কিতাদি তোমার কোনটা পছন্দ, দুর্গার ক্যারেক্টার নাকি জগদ্ধাত্রী?
না না আমারও জ্যাজ চরিত্রটা ভীষণ বেশি ভালো লাগতো, ভালো লাগেও, কিন্তু দুর্গাটা করতেও মজা পাচ্ছি। মানে
আচ্ছা, তুমি জ্যাজের সাথে কতটা নিজেকে রিলেট করতে পারো?
প্রশ্ন না করলে হতো না, বা এই প্রশ্নের উত্তর আমি অনেক দিয়েছি, অনেক দিয়েছি প্রশ্নের উত্তর আমি।
প্লিজ, ও জানে না তাই আমি না একটু না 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 আমি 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 বলতে পারি যে মানে কতটা তুমি মানে মারধর করো, মানে পার্সোনালি মানে একটুখানি আহ, হাত ফাত চলে কি এটা তোমার পার্সোনালি?
কি বলতে পারো, আমি কোনো মারধরই করি না, না চলে না,
একটুখানি প্রচন্ড প্রতিবাদ প্রতিবাদ দেখলেই তুমি কি এগিয়ে যাও, নাকি নিরীহ কারোর ওপর অত্যাচার বা ফাইট ফাইট করে দাও, না মারধর করে দাও?
একটু আমি কিন্তু ভয় দেখতে পাচ্ছি,
নিরীহ কোনো মানুষও হতে পারে, প্রাণীও হতে পারে।
তাকানোটাই কাফি মনে হচ্ছে
না বলো না, প্রাণী ফানি কি করেছে হ্যাঁ বাজে কথা।
আমি জিজ্ঞেস করছি।
দেখতে। মানে অনেকটা বছর কেটে গেছে, তিন বছর প্রায় তোমাদের জগদ্ধাত্রী।
হ্যাঁ, তুমি যেভাবে বললে তিনশো।
না হ্যাঁ, তিন বছর এই সময় দাঁড়িয়ে একটা সিরিয়াল তিন বছর মানে অনেকটাই।
অনেকটা বছর কেটে গেছে, কুড়ি বছর পর।
তো মানে অনেক তো চেনা হয়ে গেছে দুজন দুজনকে। অঙ্কিতাদির তিনটে ভালো গুণ আর তিনটে খারাপ গুণ, আর সৌম্যদার তিনটে ভালো গুণ তিনটে খারাপ গুণ, যদি একটু জানতে
এটা ও বলতেই পারবে না, ভাববে অনেকক্ষণ ভাববে। এই প্রশ্নের উত্তর
না, ওর কোনো
পারি।
অনেকবার দিয়ে জিজ্ঞেস করা হয়েছে।
ওর কোনো খারাপ গুণ নেই, ও প্রচন্ড ভালো মানুষ, ওর নাম জগদ্ধাত্রী, মানে এইটাই আর কি, মা জগদ্ধাত্রী, কোনো খারাপ কিছু হতে পারে না।
এখন আবার মা দুর্গা।
মা দুর্গা, ও বাবা মানে অসম্ভব ব্যাপার, মানে আমাকে তো মেরে ফেলে দেবে আমি যদি কোনো খারাপ কিছু বলি।
বাবারা কি মেয়েদেরকে এরকম ভাবে বলে না, মা মা খেয়েছো, প্র্যাকটিস করো মা বলা।
মা মারি
হ্যাঁ একদম পারফেক্ট মা রে।
তো
তুমি তোমাকে যদি জিজ্ঞেস করা হয় সৌম্যদার বিষয়, তিনটে ভালো গুণ তিনটে খারাপ গুণ, তুমি কি বলবে?
কি বলবো, এটা
কারণ আমার কোনো খারাপ গুণ নেই, টোটালটাই ভালো।
ভালোটা ভাবছি কিন্তু খারাপটা ভাবছি না।
ভালোটা ভাবছি, মানে আমি এতটাই খারাপ।
মানে সবই খারাপ ভাব, মানে সবই খারাপ জানে, এই জন্য ভালোটা ভাবছো।
ওর খারাপ গুণ আছে যেটা সবাই বলবে যে ওকে সবাই মিলে ভীষণ বলে খাওয়াতে, আজ অব্দি খাইয়েছে একবার সবাই।
কিপটে বলতে চাইছো?
আমি সেটা মুখে বলছি না, বাট আমি বলছি যে কাউকে খাওয়াইনি কোনোদিন। তো সবাই ওকে খুব আবদার করে ওর কাছে যে একবার ওর কাছ থেকে সবাই একটা ট্রিট চায়, সেটাও দেয় না, সেটাও খুব খারাপ গুণ, সেটাও আমার উপর দিয়ে চালিয়ে দেয়, সেই তো তো ও দিয়ে দেবে, এই তো তো ও দিয়ে দেবে, এই তো তো ও দিয়ে দেবে।
হ্যাঁ, একদিন ও অর্ডার করেছে, আমি সেইটা নিয়ে সবাইকে দিচ্ছি, দিয়ে বলছি আমি আর খাইয়েছি।
তো আর এটা আছে খারাপ গুণ না, এটা মজা করে বলছি আমি, এটা কোনো খারাপ গুণ নয়।
হ্যাঁ আচ্ছা, মানে এতটা এতটা
তুমি এবার ইন্সপায়ার হয়ে আমার কোনো খারাপ গুণ বলো না।
তোর তো কোনো খারাপ গুণ হতেই পারে না, হতে পারে কোনোদিন?
এই perfect perfect, right, you are right, করে না,
তাহলে হুম হুম আমি
very busy, you know, very busy.
ঠিক আছে, এরকম ভাবেই হাসি মজায় চলতে থাকুক জগদ্ধাত্রী, আরো নতুন নতুন চমক আসতে থাকুক। আহ জগদ্ধাত্রীকে এবার উঠে দাঁড়াতে দেখতে পারে যাতে মানুষ, সেটার অপেক্ষা অনেকজনই করছে।
বলো জগদ্ধাত্রী, কথা বলো, কি হলো, তুমি কিছু উত্তর দিচ্ছ না কেন?
আমি কথা বলতে সব থেকে খুশি কি হবে
চলো আমরা কন্টিনিউ করি।
শেষ করবো, দর্শকদের জন্য কি বলবে?
বলো, কে খুশি হবে সব থেকে বেশি?
সব থেকে খুশি সবাই হবে, মানে যারা এভরিডে আর কি জগদ্ধাত্রী দেখে।
না না, আমি তাদের কথা বলছি না তো, আমি যাদের সাথে শুটিং করি তাদের কথা বলছি।
জগদ্ধাত্রী ও আমি আমি যেটা বলছি সেটা সবাই খুশি হবে।
চলো,
তোমার কি মনে হয় কে খুশি হবে? ঠিক আছে, আমরা আর গভীরে যাচ্ছি না ব্যাপারটা। তো সুন্দর ধামাকাদার একটা অলরেডি প্রোমো অন এয়ার হয়ে গেছে, তো আশা করি আপনাদের প্রোমোটা খুব ভালো লেগেছে। আর সেই এপিসোডটাও যখন আসবে, ওকে প্রচুর মারামারি করবে, ও সাইকেল ফাইকেল ছুড়বে, ড্রাম ফাম ছুড়বে, তো দেখবেন কেমন লেগেছে তো।
দারুণ ফাটাফাটি, মানে একটা আলাদাই এক্সপিরিয়েন্স। তো মানে অনেক কিছু যেটা আমি এই একটা জগদ্ধাত্রী করতে করতে যে এক্সপিরিয়েন্স করছি, আমি জানি না মানে এরপরে আমি কি করব, বাট আমি এক জগদ্ধাত্রী করতে করতে দাদা এমন একটা এত ভালো একটা চরিত্র আমাকে দিয়েছেন, এত এত সুন্দর একটা চরিত্র আমার জন্য লিখেছেন বা লিখছেন প্রত্যেক দিন, যেটা আহ মানে অনেক কিছু আমি একটা চরিত্রের মাধ্যমেই এক্সপিরিয়েন্স করে ফেললাম। ডেফিনেটলি এখন অনেক কিছু করা বাকি, বাট স্টিল মানে আমি দারুণ ওই প্রোমোটা দারুণ লেগেছে।
মানে কারোর যেটা তিন চারটে প্রজেক্ট লেগে যায়, সেটা তুমি একটা প্রজেক্টেই সব রকমের লুক, সব রকমের অনেক রকমের লুক এবং অ্যাক্টিভিটিস যা যা তুমি ঘরের বউ, তারপরে হচ্ছে বাইরে চলো
না এরকম মারামারি বা এইসব অ্যাকশন সিকোয়েন্স করার সুযোগ তো সবাই পায় না, যেটা আমি পেয়েছি। তো
নর্মালি তুমি কি এরকম মারকুটে নাকি মারামারি করতে পছন্দ করো, নাকি একদমই চুপচাপ?
না কেন
আমি কিন্তু কিছু জিজ্ঞেস করিনি, মানে ওকে ও ও জিজ্ঞেস করে
আমি তো বললাম তো, বলো যে না,
না, একদম বলতে হবে।
অঙ্কিতাদি চোখের ইশারাতেই বলে দেবে, চোখই কাফি।
হ্যাঁ, ওই তো দিদি নাম্বার মানে
এই ও বলছে তো চোখ দিয়ে এরকম করছে।
দিদি নাম্বার ওয়ানে রচনাদি জিজ্ঞেস করেছে কেমন বলো, আরে বলো আমি ভালো, আরে কি হলো বলো
তুমি তো কোনো কথাই বলছো না, একটা ভালো কথা বলবে তো তোমাকে আমি কেন নিয়ে গেছি যে একটা তুমি ভালো কথা বলবে না, একটা প্রশ্নের উত্তর দিয়েছো।
না। ও আচ্ছা,
এরকম ব্যাপারটা টিপে দাঁড়িয়ে আছে, বলছে তুমি তুমি জানো আমি তো জানি না, আমি কি করে টিপবো ব্যাপারটা, আচ্ছা ধরে দাঁড়িয়ে তো টিপবো।
দিদিটা কে খেলবে কে, আমি তো গেছি না।
তো তোমাকে আমি নিয়ে গেছি কেন? একটা ভালো কথা বলবে আমাকে নিয়ে পাঁচটা, তুমি ভালো কথা বলছো না,
ও ও শিখিয়ে দিচ্ছে আমাকে যে বলো এটা বলো ওটা করো এই করো ওই করো, আর তারপরে আমি বলছি, তারপরে রচনাদি বলছে যে আরে বলো, তো বলতে বলছে তোমায় যেটা শিখিয়ে দিচ্ছে বলো।
তারপরেও বলছো না। মানে এগুলো মানুষ বাড়ি থেকে শিখিয়ে নিয়ে যায়।
ও সেটা তুমি তো আমায় সেই শিখিয়ে নিয়ে যাওনি।
এটা নেভার এন্ডিং হতেই থাকবে দর্শকদের জন্য।
হ্যাঁ তোমাদের প্রচুর
হ্যাঁ ঠিক আছে, আপনারা এইসব এইসব বাদ দিন। জগদ্ধাত্রী দেখুন প্রত্যেকদিন, যেখানে জগদ্ধাত্রী কোনো কথা আপাতত বলছে না, দুর্গা প্রচুর কথা বলছে, তার ওর বাবার পেছনে প্রচুর লাগছে, এই তো গোমরা মুখ হোমকো এইসব বলে, বাট দারুণ মজা হচ্ছে আমাদের সিনগুলো করতে, ভীষণ ভালো লাগছে। আর আশা করছি আপনাদেরও দেখতে ভালো লাগছে, তাই প্রত্যেকদিন সন্ধ্যে সাতটায় জগদ্ধাত্রী দেখতে থাকুন।
প্লিজ দেখবেন। Tata, bye bye.